তো আমাদের যখন ব্রিটিশ সরকার অর্থাৎ ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন ভারতবর্ষে শাসন করা শুরু করে, সালটা ছিল মানে যখন থেকে আইন করে শাসন করা শুরু করে, অর্থাৎ যখন আমাদের বাংলার নবাবকে উচ্ছেদ করে দিয়ে তারপর যখন তারা নিজেরা শাসন শুরু করে, সালটা ছিল 1772। তো 1772-এ প্রথম ওয়ারেন হেস্টিংস গভর্নর হয়। তো এই ওয়ারেন হেস্টিংস গভর্নর হওয়ার পর তিনি আমাদের বাংলার, বিশেষ করে প্রথমে বাংলার যে সমস্ত জমিগুলো ছিল তার চাষিরা চাষ করতো। কারণ ব্রিটিশ সরকার অর্থাৎ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তারা মুঘলদের কাছ থেকে বাংলার দেওয়ানি পেয়েছিল, আমরা জানি। তো বাংলার দেওয়ানি কি না 1765 খ্রিস্টাব্দে বাংলার দেওয়ানি লাভ করেছিল, অর্থাৎ বাংলায় যাবতীয় যা জমি জায়গা আছে সেই জমি জায়গার সমস্ত ট্যাক্সটা ইস্ট ইন্ডিয়া কোম্পানি পাবে, তাই তো? তো সেই জমি জায়গার ট্যাক্সগুলোকে নির্ধারণ করার জন্য ওয়ারেন হেস্টিংস 1772 খ্রিস্টাব্দে কিছু ব্যবস্থা করেছিল, যাকে বলা হচ্ছে ভূমি রাজস্ব ব্যবস্থা। তো সেই ভূমি রাজস্ব ব্যবস্থার মধ্যে যেটা সবথেকে অন্যতম ছিল সেটা হচ্ছে ইজারাদারি ব্যবস্থা। ইজারা কি? ইজারা হচ্ছে কাউকে জমি লিজে দেওয়া। কি বলে কথা বলছো? এই ধরো এত এত জমি আছে এখানে, এই যে জমিগুলো, এই জমিগুলো যারা চাষ করবে চাষিদের থেকে পুরোপুরি ট্যাক্স আদায় হবে না। তো সেই জন্যই এই জমিগুলো কি করতো না নিলামে তুলতো, ব্রিটিশরা নিলামে তুলতো। নিলাম মানে কি, যে যে বেশি দাম দেবে। সাপোজ ধরো আমার একটা জমি আছে, আমার একটা 5 বিঘা জমি আছে, তো সেই 5 বিঘা জমি আমি চাষ করব না, তো তাহলে আমি কি করব, কাউকে দিয়ে চাষ করাবো, সেটা একটা হয়। আর না হলে আমি কাউকে চুক্তিতে দিয়ে দেবো। তো সেই যে যাকে চুক্তিতে দেবো সেরকম এও বলবে আমি নেবো, ও বলবে আমি নেবো, সে বলবে আমি নেবো। তো সেই জন্য যেটা ব্যবস্থা করেছিল নিলাম ব্যবস্থা। নিলাম কি, যে আমার এই জমি আমাকে বছরে যে বেশি টাকা দিতে পারবে তাকেই জমিটা আমি দেবো। নিলামে যত বেশি উঠবে তাকেই আমি জমিটা দেবো। দেখবি অনেক জায়গায় বাজারে হাটেতে মাছের হচ্ছে নিলাম হয়, ফুলের হচ্ছে নিলাম হয়, বিভিন্ন বাজারে সমস্ত দ্রব্যের নিলাম হয়। নিলাম 1 টাকা থেকে স্টার্ট হয়, যে মানে 1 টাকা থেকেও স্টার্ট হয়, আবার যে দোকানদার যে মালিক সে একটা স্টার্টিং পয়েন্ট দেয় এবং সেই স্টার্টিং পয়েন্ট থেকে তারপরে দর উঠতে থাকে। দেখবি অনেক বাড়ি যখন হচ্ছে বিক্রি হয়, সেই বাড়ি বিক্রিগুলোই কি হয় নিলামে ওঠে, যে আমি বাড়ির দাম দিচ্ছি 5 লাখ টাকা, এবারে তারপরে যার বাড়িটা নেওয়ার ইচ্ছা সে বললো আমি দেবো 6 লাখ, আরেকজন বললো 7 লাখ, একজন বললো 8 লাখ, একজন বললো 9 লাখ, এরকম করে কি বাড়তে বাড়তে গিয়ে লাস্ট অব্দি যার কাছে যাবে সেই বাড়িটা পাবে। ঠিক সেরকম এই গ্রামের জমি জায়গাগুলো কি করতো না, ইস্ট ইন্ডিয়া কোম্পানি ওয়ারেন হেস্টিংস ইজারাদার করেছিল, অর্থাৎ নিলাম করেছিল যে যে বেশি টাকা দিতে পারবে তাকে হচ্ছে দেওয়া হবে। তো সেই জন্য তিনি সবার প্রথমে যে ইজারাদারি ব্যবস্থা করেছিলেন সেটা হচ্ছে 5 বছরের জন্য করেছিল, মানে একজনকে, একটা ব্যক্তিকে যে জমিগুলো নেবে তাকে 5 বছরের জন্য জমিটা দেওয়া হবে, অর্থাৎ তার জন্য সেটা বলা হয় 5 সালা বন্দোবস্ত। কি বললাম? 1772 খ্রিস্টাব্দে ওয়ারেন হেস্টিংস কি করেছিল? 5 সালা বন্দোবস্ত, অর্থাৎ 5 বছরের জন্য একটি ব্যক্তিকে জমি নিলামে দেওয়া হবে। ক্লিয়ার? এরপর 1772-এর পরে এই 5 সালা বন্দোবস্ত যখন হয় তখন আর এই সমস্ত যারা ইজারাদার, যারা হচ্ছে ইজারা নিচ্ছে, তারা বেশিরভাগই সবই বাইরের লোক ছিল, ঠিক আছে? তো তারা বিভিন্ন রকম ট্যাক্সে কারচুপি হচ্ছে করতো, ঠিকঠাক করে কর দিত না। তো তারপরে যখন ভারতবর্ষে লর্ড ওয়ারেন হেস্টিংসের পরে যখন আরেকজন ব্যক্তি আমাদের ভারতবর্ষে মানে বাংলার গভর্নর হয়ে আসে, তার নাম লর্ড কর্নওয়ালিস। তো আমাদের বাংলা তখন অনেক জমিদার ছিল, অনেক জমিদার ছিল, প্রচুর জমিদার এবং সব বড় বড় জমিদার। তো তিনি কি করলেন, জমিদারদেরকে প্রথমে ঠিক করলো যে এদেরকে 10 বছরের জন্য দেবো, একটা লং টাইম দেবো। একটা লং টাইম দিলে হচ্ছে কী হবে, তাহলে এরা তখন জমিতে টাকা ইনভেস্ট করবে, সে টাকা ইনভেস্ট করবে, তাতে জমির ফসল ভালো হবে এবং ফসল যত ভালো হবে তত ব্রিটিশদের লাভ হবে। তো সেই জন্য তিনি 1790 খ্রিস্টাব্দে 10 বছরের জন্য হচ্ছে করেছিল, তার জন্য তাকে বলা হয় 10 সালা বন্দোবস্ত, ঠিক আছে? 10 সালা বন্দোবস্ত 90 করলো। কিন্তু 3 বছর পর যখন দেখছে যে এখানে কিছু সমস্যা হচ্ছে, তো এই সমস্যাটা সমাধানের জন্য তিনি 1793-তে কী করলেন না, চিরস্থায়ী বন্দোবস্ত করে দিলেন। মানে একটা জমিদারকে পুরো সেই এলাকার জমি সারা জীবনের জন্য দিয়ে দিল, যে একদম পার্মানেন্সি। কারণ তার আগে হচ্ছে কি হতো, এই যে ধরো 5 সালা বন্দোবস্তে যে 5 বছর পরে ঠিকঠাক করে কর দিতে পারতো তাকে জমিটা আবার পুনরায় হচ্ছে দিত, যদি না দিতে পারতো আবার অন্য কোনো হাত চেঞ্জ হতো, হাত পরিবর্তন হতো, আবার অন্য কাউকে দেবে। কি বলার কথা বুঝতে পেরেছো? তো এতে কি হতো, যারা ইজারা নিত, যারা নিলামে জমিগুলো তুলতো, তারা কি ভাবতো যে 5 বছর নিচ্ছি, 5 বছরে যতটা পারি আমরা লাভ করে নিই, যতটা পারি আমরা লাভ করে নিই, ঠিক আছে? মানে ব্রিটিশদেরকে দেওয়ার পরও যতটা পারি লাভ করি। তাতে কি হতো, চাষিদের উপর বেশি টর্চার হতো, চাষিদের উপরে বেশি অত্যাচার হতো, যে চাষিদেরকে মানে মেরে ধরে যতটা কর আদায় করতে পারবো ততটাই কি যে নিলামে নিয়েছে তার লাভ। কারণ ব্রিটিশের সঙ্গে তার একটা চুক্তি হয়ে গেছে যে আমি এই টাকা দেবো। কি বলো কথা বুঝতে পেরেছো? দেখবে আমাদের হচ্ছে গ্রামে গঞ্জে অনেকে পুকুর চাষ করে, তো পুকুরটা 1 বছরের জন্য নেওয়ার পরে মালিকের সঙ্গে যে টাকাটা চুক্তি হয়েছে সেই টাকাটা বাদ দিয়ে তারপর সে ওই হচ্ছে ওই জমি থেকে সরি ওই জল থেকে যতটা মাছ বেশি করে চাষ করে লাভ করা যায় ততটাই সে করে।
ঠিক সেরকম এই 5 বছরের জন্য সে ভাই 5 বছর আমি পাবো কি না পাবো তার ঠিক নেই, তাহলে এই 5 বছরের জন্য আমি জমিকে একদম ভালো করে শুষে নিই। তো এই করে কি হতো, চাষিদের উপর বেশি টর্চার হতো। তো এই চাষিদের উপর যাতে টর্চার না হয় সেই জন্য লর্ড কর্নওয়ালিস হচ্ছে কী করেছিল যে একটা জমি সারা জীবনের জন্য একটা জমিদারকে দিয়ে দেওয়া পার্মানেন্টলি, ক্লিয়ার? তো এই পার্মানেন্টলি জমিটা দেওয়ার জন্য তাকে বলা হচ্ছে কি চিরস্থায়ী বন্দোবস্ত। কবে করলো? 1793 খ্রিস্টাব্দে লর্ড কর্নওয়ালিস। তাহলে 5 সালা বন্দোবস্ত কে করেছিল? ওয়ারেন হেস্টিংস। কবে? 1772 খ্রিস্টাব্দে। আর তারপরে 1790 খ্রিস্টাব্দে 10 সালা বন্দোবস্ত কে করে? লর্ড কর্নওয়ালিস। এবং তারপরে তার 3 বছর পরে এই 10 সালাটাকে কি করে পরিবর্তন করে ওটাকে চিরস্থায়ী বন্দোবস্ত করে দেয়, যে একটা জমিদারকে কি সারা জীবনের জন্য সেই এলাকার জমি দিয়ে দেওয়া হলো এবং তার সঙ্গে ব্রিটিশ সরকার একটা চুক্তি হয়ে গেল যে আমাকে বছরে এই টাকা দিতে হবে। ক্লিয়ার? তো এই চিরস্থায়ী বন্দোবস্তে কি ছিল দেখো, এই চিরস্থায়ী বন্দোবস্তে একটা রাজস্ব ব্যবস্থার টোটাল তিনটে ছিল। এক চিরস্থায়ী বন্দোবস্ত, 2 নম্বর রায়তওয়ারি বন্দোবস্ত, 3 নম্বর হচ্ছে মহলওয়ারি বন্দোবস্ত। তো এই চিরস্থায়ী বন্দোবস্ত আমাদের এই বাংলাতে ছিল শুধুমাত্র, ঠিক আছে? তো এই রাজস্ব ব্যবস্থার ভাগটাকে একটু বলে দিই যে রাজস্ব ব্যবস্থা টোটাল 3 ভাগে ভাগ করেছিল। এক হচ্ছে চিরস্থায়ী, যেটা বাংলাতে হয়েছিল, রায়তওয়ারি সেটা হচ্ছে তোমার বোম্বাই এবং মাদ্রাসে, আর যেটা মহলওয়ারি সেটা হচ্ছে পাঞ্জাব, ইউপি এই জায়গা হয়েছিল, ঠিক আছে? এখানে কে কে করেছিল না, সেখানে এই যে পার্মানেন্ট সেটেলমেন্ট ওটা চিরস্থায়ী বন্দোবস্ত করেছিল কে? Lord Cornwallis. Okay, Lord Cornwallis. আর রায়তওয়ারি বন্দোবস্ত যে করেছিল থমাস মুনরো 1833-এ, ক্লিয়ার? আর মহলওয়ারি বন্দোবস্ত যে করেছিল উইলিয়াম বেন্টিং, ক্লিয়ার? তো এইটা হচ্ছে আমাদের রাজস্ব ব্যবস্থা। এবারে এই রাজস্ব ব্যবস্থার চিরস্থায়ী বন্দোবস্তে কি ছিল দেখো, ব্রিটিশ সরকার অর্থাৎ ইস্ট ইন্ডিয়া কোম্পানি যিনি গভর্নর তিনি কি করতো, একজন জমিদারকে ঠিক করতো, ঠিক আছে, এবং তার সঙ্গে কর ফিক্স করতো, যে একটা জমিদারের সঙ্গে কি না ব্রিটিশের চুক্তি হবে যে আমাকে বছরে এই টাকা দিতে হবে। তখন তারপরে এই জমিদার সে কি করতো, কৃষকদেরকে নিয়োগ করতো যে কোন কোন কৃষক কোন কোন জমিগুলো চাষ করবে। কি বলা কথা বুঝতে পেরেছো? এরপরে চাষ হওয়ার পর কৃষক তার ফসলের অনেক গুণ বেশি, মানে অর্থাৎ জমিদার যতটা তাদেরকে দাবি করতো, যতটাই করতো, বেশিরভাগটাই কি করতো না ফসলের দিত কাকে, হচ্ছে জমিদারকে। এরপর জমিদারের সঙ্গে যে টাকাটা চুক্তি হয়েছে সেই টাকাটা জমিদারকে দিয়ে বাকিটা তার কাছে রাখতো। কি বলো কথা বুঝে গেল?
প্রথমে আবার বলছি, প্রথমে ব্রিটিশ সরকার অর্থাৎ ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমাদের ভারতবর্ষে অর্থাৎ বাংলার যিনি গভর্নর তিনি কি করতেন, একজন জমিদারকে ঠিক করতেন, অর্থাৎ যে জমিদার বেশি পরিমাণে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে কর দিতে পারবে সেই জমিদার ঠিক করতে, এবং তার সঙ্গে একটা কর ফিক্সড করতো যে আমাকে এই টাকা ট্যাক্স দিতে হবে। এবং তারপর সেই টাকা চুক্তি করে জমিদার কি করতো না চাষি ঠিক করতো, ঠিক আছে? চাষিরা যারা যারা চাষ করে তাদেরকে জমিগুলো দিয়ে চাষ করাতো। চাষ করার পর ফসলের একটা অংশ জমিদার নিত, সেই ফসলের একটা অংশ জমিদার যে নিত তাতে অনেক বিভিন্নভাবে কর এ করতো, যে এর জন্য এই ফসল লাগবে, এর জন্য এই ফসল লাগবে, বিভিন্ন পারপাসে বিভিন্নভাবে কর আদায় করতো, ঠিক আছে? তো সেই ফসল নিত এবং সেই ফসল থেকে সেই ফসল বিক্রির টাকা কি করতো না ব্রিটিশ সরকারকে হচ্ছে দিত। ক্লিয়ার? তাহলে এখানে কি হলো না, ইস্ট ইন্ডিয়া কোম্পানি ব্রিটিশ সরকারের সঙ্গে চাষির কোনো রকম সম্পর্ক ডাইরেক্ট ছিল না, এর মধ্যে এখানে মিডিল ম্যান ছিল জমিদার। কি বলো কথা বোঝা গেল? মিডিল ম্যান ছিল জমিদার। এইভাবে চিরস্থায়ী বন্দোবস্ত আমাদের বাংলায় প্রচলন করেছিলেন কে? লর্ড কর্নওয়ালিস, ঠিক আছে? এইভাবে কি হতো, রাজস্বগুলো আদায় করতো। এরপর যেটা রায়তওয়ারি বন্দোবস্ত, এই রায়তওয়ারি বন্দোবস্ত যেখানে ছিল সেটা হচ্ছে না যে ট্যাক্স সিস্টেমটা, সেখানে ব্রিটিশ সরকারের সঙ্গে কৃষকের সরাসরি সম্পর্ক ছিল, এখানে কোনো মিডিল ম্যান ছিল না, অর্থাৎ জমিদার মিডিল ম্যান ছিল না। রায়তওয়ারি বন্দোবস্ত এই মানে কোথায় কোথায়, বোম্বাই, মাদ্রাস এই জায়গাতে করেছিল, কোথায়? ভারতের পশ্চিম ভারতটা, ওকে, মানে দক্ষিণ পশ্চিমটা। তো ওখানে করার কারণ বাংলায় যেমন অনেক জমিদার ছিল, তো বোম্বাই মাদ্রাসে তেমন কোনো জমিদার ছিল না, ঠিক আছে? বোম্বাই মাদ্রাসে তেমন কোনো জমিদার ছিল না। আচ্ছা, তার আগে একটা কথা আমি বলতে ঠিক ভুলে গেছি, চিরস্থায়ী বন্দোবস্তে একটা নিয়ম ছিল সূর্যাস্ত আইন, ঠিক আছে? চিরস্থায়ী বন্দোবস্তে সূর্যাস্ত আইন কীরকম না, এখানে যে গভর্নরের সাথে জমিদারের যে চুক্তিটা তোমার ছিল, যত টাকা দিতে হবে ইয়ারলি সেই চুক্তি ছিল, তার সঙ্গে আরেকটা চুক্তি ছিল যেটা আইন ছিল, যাকে আমরা সূর্যাস্ত বলি, অর্থাৎ যেই টাকা চুক্তি হবে সেই টাকা এবং একটা ডেট থাকবে, এই ডেটের মধ্যে টাকা জমা দিতে হবে, ঠিক আছে? অর্থাৎ সেই ডেটে সূর্য ডোবার আগে ব্রিটিশ সরকারকে টাকা পে করে দিতে হবে। যদি না দেওয়া হয় তাহলে কি না পরে দিন ওই জমিটা অন্য কাউকে দিয়ে দেওয়া হবে। মানে যেদিনে টাকা দেওয়ার লাস্ট ডেট থাকবে, সিম্পল ভাষায় সেই লাস্ট ডেটে সূর্য অস্ত যাওয়ার ব্রিটিশ সরকারের ঘরে ট্যাক্স যেন পৌঁছে যায়। কি বলা কথা বুঝতে পেরেছো? যাকে বলা হচ্ছে সূর্যাস্ত আইন। ক্লিয়ার? এবারে আসছে হচ্ছে রায়তওয়ারি। তাহলে রায়তওয়ারি হওয়ার, বোম্বাই মাদ্রাসে রায়তওয়ারি হওয়ার মূল কারণ কি ছিল না, মূল কারণ ছিল যে বোম্বাই মাদ্রাসে তেমন কোনো বড় জমিদার ছিল না, ওই সিস্টেমটা ওখানে ছিলই না। তো সেই জন্য তাহলে ওখানে জমিগুলো যে কর, সেটা ব্রিটিশরা কী করে আদায় করবে? তো সেই জন্য তারা কী করেছিল না, চাষির সাথে সরাসরি একটা ট্যাক্সের সম্পর্ক করেছিল, যে যার যেমন জমি আছে সেই জমি অনুসারে ট্যাক্স দিতে হবে। কি বলা কথা বুঝতে পেরেছো? তো এখানে কোনো রকম মিডিল ম্যান তোমার ছিল না। যেমন চিরস্থায়ী বন্দোবস্তে আমাদের বাংলায় কি মিডিল ম্যান ছিল, কে? সে জমিদার। তো কিন্তু রায়তওয়ারি বন্দোবস্তে যেটা ছিল সেটা হচ্ছে কি না, ব্রিটিশ সরকারের সঙ্গে চাষিদের ডাইরেক্ট সম্পর্ক। বোঝা গেল? ক্লিয়ার হয়েছে? তো এখানে কি হতো, এখানে যেটা হতো যে ব্রিটিশরা চাষিদের সঙ্গে সরাসরি সম্পর্ক রেখেছে ঠিক, এবং চাষিদেরকে জমি দিয়ে চাষ করাচ্ছে। এখানে একটা সমস্যা ছিল যেখানে ব্রিটিশরা প্রায় 45 থেকে 55% উপর খাজনা আরোপ করতো। মানে চাষিরা যে চাষ করে যে ফসলটা উঠবে, তাহলে মানে 45 থেকে 55% মানে 50%-এর বেশি, মানে অর্ধেকটাই যা ফসল উঠবে তার অর্ধেকটাই কি করতো, ব্রিটিশ সরকারকে দিয়ে দিতে হতো। কি বলা কথা বুঝতে পেরেছো? তো এইটা হচ্ছে রায়তওয়ারি না বন্দোবস্ত। ওকে, এরপরে যেটা আছে লাস্ট, সেটা হচ্ছে মহলওয়ারি বন্দোবস্ত। মহলওয়ারি বন্দোবস্ত কি না, মহলওয়ারি যেটা হয়েছিল উত্তরপ্রদেশ, পাঞ্জাব, এ হচ্ছে এদিকটা, অর্থাৎ উত্তর পশ্চিম সীমান্তে। তো উত্তর পশ্চিম সীমান্ত বড় কোনো জমিদার তোমার ছিল না, ছোটোখাটো জমিদার ঠিক ছিল। এবং ওখানে যে একটা সিস্টেম ছিল, মানে বেশিরভাগ জায়গাতেই ঠিক ছিল যে গ্রামের প্রধান, গ্রামের মড়ল, কি হলো কথা বুঝতে পেরেছো? তো এরকম কিছু গ্রামের প্রধান বা ছোট ছোট জমিদার, তাদেরকে দায়িত্ব ঠিক দেওয়া হতো এবং তারা 5টা গ্রাম মিলে একটা জায়গায় অফিস করতো, অর্থাৎ যেটাকে মহল বলা হতো, ঠিক আছে? সেই মহলেতে কিছু জনকে নিয়োগ করে তারা চাষিদের থেকে টাকা আদায় করে সেই মহলে এসে জমা দেবে অফিসে এসে, এবং সেই টাকাটা নিয়ে তারপর কি করবে, ব্রিটিশ সরকারকে হচ্ছে দেবে। কি বলা কথা বোঝা গেল? তো কারণ ওখানে বড় কোনো জমিদার ছিল না, ছোটোখাটো ঠিক জমিদার, এবং তার সঙ্গে ছোটোখাটো জমিদারও তো এক একটা জমি, যেমন আমাদের বাংলাতে এক একটা জমিদারের এমনই ক্ষমতা ছিল সে পুরো এলাকা কম করে 100 বিঘে জমি লিজে নিয়ে নিতে পারে। এবারে একটা জমি লিজে নেওয়াও তো একটা ক্ষমতা ঠিক থাকতে পারে, থাকে না? তো সেই জায়গায় উত্তর পশ্চিম ভারতে তার পাঞ্জাব, ইউপি এ সমস্ত জায়গাতে এরকম বাংলার মতো বড় জমিদার তোমার ছিল না, ছোটোখাটো ঠিক জমিদার। তো সেই জন্যই ছোটোখাটো জমিদার বা গ্রাম প্রধান তারা কি করতো, 5-7 জন হচ্ছে মিলে হ্যাঁ একটা মহল বানাতো।
যে আমরা 5-10টা হচ্ছে গ্রামের সমস্ত জমির টাকা আমরা এখানে আদায় করে তারপর ব্রিটিশ সরকারকে দেবো। কি বলা কথা বোঝা গেল? এটাকে বলা হচ্ছে কি না মহলওয়ারি বন্দোবস্ত, অর্থাৎ গ্রাম প্রধান বা ছোট ছোট জমিদার, এই যে এরা, ঠিক আছে, এরা ছিল গ্রাম প্রধান বা ছোট ছোট জমিদার। এদের দ্বারা কি করতো না ব্রিটিশ সরকারের সঙ্গে এদের চুক্তি হতো, ঠিক আছে, যে তোমরা সমস্ত গ্রামে একটা 5-6টা গ্রাম নিয়ে একটা মহল হতো, সেই 5-6টা গ্রামের সমস্ত চাষির কাছ থেকে টাকা আদায় করে ব্রিটিশ সরকারকে হচ্ছে দিতে হবে। কি বলা কথা বোঝা গেল? একে বলা হয় মহলারি বন্দোবস্ত। তাহলে আমাদের ভারতবর্ষে টোটাল রাজস্ব সংক্রান্ত ব্যাপার, অর্থাৎ জমির চাষের যে সমস্ত রাজস্ব, তার ট্যাক্স সিস্টেম যেটা, অর্থাৎ ল্যান্ড রেভিনিউ যেটাকে বলা হয়, তো এই ল্যান্ড রেভিনিউতে ট্যাক্স সিস্টেম যেটা ছিল তা হচ্ছে তিন প্রকার। এক হচ্ছে চিরস্থায়ী বন্দোবস্ত, সেটা বাংলাতে ছিল, raiyatwari বন্দোবস্ত বোম্বাই এবং মাদ্রাজে ছিল, এবং mahalwari বন্দোবস্ত ইউপি, পাঞ্জাব এ সমস্ত অঞ্চলে ছিল। বুঝতে পেরেছিস? ক্লিয়ার হয়েছে?